সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবং এখনও আমার যারা মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু, সবাইকে বিনীত অনুরোধ আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত video নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আজকে আমি যে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, SSC যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, ছাব্বিশ হাজার চাকরি প্রাপক তাদের আজকে জীবন অনিশ্চয়তার পথে, মানে তাদের কর্মজীবন, তাদের যে চাকরি জীবনটা অনিশ্চয়তার পথে, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, আমরা বলতে পারি প্রায় ছাব্বিশ হাজার। তো সেই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে কত যোগ্য অযোগ্য তার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া গেল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায়, যে কতজন যোগ্য আর কতজন অযোগ্য তার একটা ইঙ্গিত কিন্তু কয়েকদিন আগেই পাওয়া গিয়েছে তার কথাতে। কোথায় সেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। শুভেন্দুবাবু কিছুদিন আগে SSC র দপ্তরে গিয়েছিলেন, যদিও তার আগে তিনি গত শনিবার শুভেন্দুবাবু তরফ থেকে মেল করা হয়েছিল যে তিনি SSC র চেয়ারম্যান এবং সচিবের সঙ্গে দেখা করতে চান, কিন্তু পরবর্তীকালে SSC দপ্তর থেকে মেল করে জানিয়ে দেওয়া হয় যে দুই তারিখের পরে তাদেরকে জানানো হবে কবে সময় দেওয়া হবে, দুই তারিখের পরে। কিন্তু শুভেন্দুবাবু জানিয়ে দেন যে না, ব্যাপারটি আর্জেন্ট, যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটি চলছে, কিছুদিন পরেই এ বিষয়ে সুপ্রিম কোর্ট হয়তো রায় জানাবে, সিদ্ধান্ত জানাবে, তাই ব্যাপারটি খুব ইম্পর্টেন্ট। শুভেন্দুবাবু কয়েকদিন আগেই তড়িঘড়ি গিয়েছিলেন SSC অফিসে এবং সেখানে গিয়ে তিনি SSC র সচিবের সঙ্গে ওনার দেখা হয়েছে, কথা হয়েছে। তিনি বাইরে বেরিয়ে যে কথাগুলো বলেছেন খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, খুব ইম্পর্টেন্ট, একেবারে পরিষ্কার তিনি বলেছেন যে যোগ্য অযোগ্যদের বাছাই করতে হবে SSC কে, বাছাই করতে হবে, কোনো চালাকি করলে চলবে না। একবারে চরম বার্তা দিয়েছেন, একবারে হুঁশিয়ারি বলতে পারি SSC কে, যে যোগ্য অযোগ্য বাছাই করতে হবে। তিনি বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমকে যেটা জানিয়েছেন, একবারে চরম বার্তা দিয়েছেন, একবারে হুঁশিয়ারি যে যারা অযোগ্য তাদের চাকরি চলে যাক, যারা যোগ্য তাদের চাকরি থাক, এবং এটাই হওয়া উচিত। এবং শুভেন্দুবাবু ক্লিয়ার করে বলে বলে দিয়েছেন যে যোগ্যদের চাকরি চলে গেলে সেটা কিন্তু ভালোভাবে নেবে না, এবং সেটাই তো, যোগ্যদের কেন চাকরি যাবে?
শুভেন্দুবাবু কিন্তু একেবারে এসএসসিকে চরম বার্তা দিয়েছেন। আর তিনি কি কি বলেছেন, এটা তো বলেছেনই যে কোনো চালাকি করলে চলবে না, যোগ্য কারা অযোগ্য কারা তার যে বাছাই করতে হবে, অর্থাৎ অর্থাৎ এসএসসিকে বাছাই করে আদালতে জানাতে হবে, সে ব্যাপারে কিন্তু চরম হুঁশিয়ারি দিয়েছেন। তো যেটা ঘটনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি যে সুপ্রিম কোর্টে যে মামলাটি চলছে, সেখানে কিন্তু এবার এসএসসিকে চরমভাবে মানে কি বলবো নিশানা করলেন শুভেন্দু অধিকারী, বলতে পারি হুঁশিয়ারি দিলেন, চরম বার্তা দিলেন। একবারে পরিষ্কার তিনি এসএসসি দপ্তর থেকে বেরিয়ে যেটা জানিয়েছেন যে এসএসসিকে যোগ্য অযোগ্য বাছাই করতে হবে। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে দু হাজার বাইশ সালের পাঁচই জুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্যাবিনেটে পাঁচ হাজার পাঁচশো আশি আশি জন অযোগ্যর জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি। এটা শুভেন্দু অধিকারী সেদিন কিন্তু সাংবাদিক সম্মেলন করে বলেছেন বাইরে এসে। আবারও বলছি, শুভেন্দুবাবু যেটা বলেছেন যে দু হাজার বাইশ সালের পাঁচই জুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্যাবিনেটে মিটিং করে পাঁচ হাজার আটশো আশি জনের আশি জন অযোগ্যদের জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন। এখানেই শুভেন্দুবাবু বলছেন যে যদি অযোগ্য তাহলে পাঁচ হাজার আটশো আশি জন হয়, তাহলে বাকি ছাব্বিশ হাজারের মধ্যে অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নর মধ্যে আপনি পাঁচ হাজার আটশো আশি বাদ দিন, আপনি ছ হাজারই বাদ দিন, তাহলে উনিশ হাজার যোগ্য। ছ হাজার বাদ দিলে কুড়ি হাজার যোগ্য। ছ হাজার যদি বাদ দেন, আপনি পাঁচ হাজার আটশো আশি যদি বাদ দেন, তাহলে সেখান থেকে উনিশ কুড়ি হাজার যোগ্য। তাহলে সেই উনিশ কুড়ি হাজার চাকরি প্রাপক, তাদের কেন চাকরি চলে যাবে এই শিক্ষক দুর্নীতি মামলায়? এটাই কিন্তু শুভেন্দুবাবুর প্রশ্ন, এবং এটার জন্যই তিনি এসএসসিকে চরম হুঁশিয়ারি দিয়ে এসেছেন। এসএসসির সচিবকে তিনি একেবারে জানিয়ে এসেছেন যে যোগ্য অযোগ্যর তালিকা জমা দিতে হবে। সচিব জানিয়েছেন যে তিনি চেয়ারম্যান আসলে চেয়ারম্যানকে জানাবেন। কিন্তু শুভেন্দুবাবু যেটা করেছেন এবং যেটা বলেছেন একদম সঠিক কথা, যে যোগ্যদের চাকরি থাকা উচিত, অযোগ্যদের চাকরি চলে যাওয়া উচিত। এবং এই যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব কার? এসএসসির। এসএসসিকেই বাছাই করতে হবে। শুভেন্দু বাবু যেটা জোর দিয়ে বলছেন যে পাঁচ হাজার আটশো আশি জন অযোগ্যর জন্য শূন্য পদ তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি, এবং তিনি আরও অভিযোগ করেছেন যে এর পিছনে মানে পার্থবাবু, যিনি এখনও মানে পার্থবাবু প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, পেছনে তাদের খেলা আছে বলে শুভেন্দুবাবু অভিযোগ করেছেন যে এর পিছনে অভিষেক অভিষেকবাবু এবং পার্থ চট্টোপাধ্যায়ের খেলা আছে বলে তিনি অভিযোগ করেছেন। এবং তিনি রিপিট করেছেন যে মুখ্যমন্ত্রী যদি জানতেন, মানে শুভেন্দুবাবুর অভিযোগ অনুযায়ী যে মুখ্যমন্ত্রী যদি জানতেন যে পাঁচ হাজার আটশো আশি জন অযোগ্য, তাহলে বাকি যোগ্যদের কেন চাকরি যাবে, এবং বাকি যোগ্যদের চাকরি যদি যায় তাহলে শুভেন্দুবাবু যেটা বলছেন যে শুভেন্দুবাবু বা বিজেপি বুঝে নেবে, অর্থাৎ আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে এসএসসিকে। এবং এই কথাটির সঙ্গে আমি একমত যে যোগ্যদের চাকরি কেন যাবে, বাকি রাজনৈতিক দিকটা তার কথা, রাজনৈতিক কথা সেদিকটা আমি যাব না, কিন্তু যোগ্যদের চাকরি কেন যাবে আর এসএসসি কেন যোগ্যদের যোগ্যদের বাছাই করে তালিকা দেবে না? আচ্ছা ধরুন আপনি আপনার একটা অফিস আছে, সেই অফিসে আপনি কিছু চাকরি দেবেন, কিছু কর্মী নিয়োগ করবেন। আপনি একটা এজেন্সিকে জানালেন যে আমি এতজন কর্মী নেব, ধরুন এগারো জন কর্মী নেব। তো এগারো জন এগারো জন কর্মী সিলেক্ট করে একটা সংস্থা থেকে আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানি পাঠালো। পাঠানোর পরে আপনার মনে হলো যে এদের মধ্যে তিনজন কি চারজন মানুষ মানে অযোগ্য বা সঠিকভাবে এদেরকে নিয়োগ করা হয়নি এজেন্সির মাধ্যমে। আপনি এজেন্সির কাছে যাবেন, এজেন্সিকে বা ডাকবেন। তখন এই যে এগারো জনের মধ্যে যদি রাস্তায় আসতে আসতে কোনো কেউ অন্য মানুষ ঢুকে পড়ে অবৈধভাবে জাল করে, সেটা দেখবে কে? কারণ তার প্রমাণ, ডকুমেন্টস, তার বায়োডাটা কার কাছে আছে? সেই এজেন্সির কাছে আছে। তাহলে সেই এজেন্সিকে তো বলতে হবে যে এই এগারো জনের মধ্যে এই তিন চারজন জাল ঢুকে পড়েছে, আমরা যাদেরকে পাঠিয়েছিলাম, আর এইগুলো সঠিক লোক। এজেন্সিকে জানাতে হবে। তো এজেন্সি জানাবে। এক্ষেত্রে আপনার অফিসের জায়গাটায় যদি সঠিক তথ্য দিতে পারে এজেন্সি, তাহলে এক্ষেত্রে সুপ্রিম কোর্টে সঠিক তথ্য দিয়ে জানাতে হবে কাকে? এসএসসিকে। এসএসসি কেন এই টালবাহানা করছে? কেন ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের জীবন নিয়ে সিনিবিনি খেলছে তারা? এবং শুভেন্দুবাবু যে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সঙ্গত, যুক্তিসঙ্গত, কারণ যোগ্য ছেলে মেয়েদের চাকরি চলে যাবে, তারা কি করবে? তারা তো কষ্ট করে মেধার মাধ্যমে পড়াশোনা করে তারা চাকরি পেয়েছে, রাত দিন পরিশ্রম করে। আজকে এতদিন এত বছর চাকরি করার পরে আবার বসে এসএসসি পরীক্ষা দিয়ে চাকরি নেওয়া, এটা কত কঠিন আমরা জানি। আমরা যারা এসএসসি পরীক্ষায় বসেছি, কত পরিশ্রম করতে হয়, কত খাটতে হয়, তারপরেও কি যোগ্যভাবে এসএসসি পাশ করা অত সোজা জিনিস? তাহলে এত পরিশ্রম করে যোগ্যতার বলে, মেধার বলে যারা নিয়ম মেনে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে গেলে শুভেন্দুবাবু যে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনের, এটা একদম সঠিক।
সম্ভবত আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে আবার এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে মামলা, সেই মামলা শুনানি হবে সম্ভবত সাতই জানুয়ারি আগামী। তাহলে সাতই জানুয়ারি তার তো বেশি দিন নেই। তাহলে এতদিনের মধ্যেও যদি তারা যোগ্য অযোগ্য তালিকা মানে বাছাই না করে, তথ্য প্রমাণ, আপনি বললেন এরা যোগ্য আর এরা অযোগ্য, তা তো হয়ে যাবে না। আপনাকে তথ্য প্রমাণ সহ জানাতে হবে সুপ্রিম কোর্টে যে এই যে এরা যোগ্য এরা অযোগ্য, এই তার তথ্য এই তার প্রমাণ, এবং সেটা এসএসসিকেই করতে হবে। আর না হলে যদি যেটা বিচারপতি বলেছেন যে ডালমে কুস কালা হে ইয়া সব ডালি কালা হে, অর্থাৎ ডালের মধ্যে কিছু কালো বা নোংরা ডাল আছে নাকি সব ডালটাই কালো, আর সেই বাছাইটা করবে কে? এসএসসিকে করতে হবে। আর যদি এসএসসি সেই দায়িত্ব পালন না করে, এই ছেলেমেয়ের ভবিষ্যৎ যদি অন্ধকার হয়ে যায়, তাদের চাকরি যদি চলে যায়, সেটা কখনোই সঠিক হবে না। তেমনই যোগ্যদের চাকরি যেমন থাকা উচিত, তেমন অযোগ্যদের চাকরি কিন্তু যাওয়া উচিত। যারা অবৈধ উপায়ে, যারা হয়তো নেতা ধরে সাদা খাতা জমা দিয়ে বা কোনো নেতার আত্মীয়তার বলে সাদা খাতা জমা দিয়ে বা কাউকে নেতা ধরে অর্থ দিয়ে যারা চাকরি পেয়েছেন, তাদের অবশ্যই চাকরি যাওয়া উচিত। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা, সমর্থন, ভালোবাসা ছাড়া আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি কখনোই বড় হবে না। তাই আপনাদের সমর্থন, সহযোগিতা একান্তভাবে কামনা করি। সবার জন্য শ্রদ্ধা, সম্মান, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার অনেক অনেক মঙ্গল কামনা করি। ভালো থাকবেন। মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে সবার জন্য অনেক অনেক শুভকামনা।